আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছয় লক্ষ হাদিস কোথায় গেল? ছয় লক্ষ হাদিস আবু আব্দুল্লাহ ইসমাইল আল বুখারী সাহেব তিনি জমা করেছিলেন। আবার তিনি কেন জমা করেছিলেন তিনি জানেন, আর কেন তিনি সেগুলি আবার কেটে ছেটে তার নিজের বানানো উসুলের মাধ্যম দিয়ে কেটে কুটে আবার কয়েক হাজারে এসে দাঁড়িয়েছেন। আর সেই হাদিসগুলিকে আজ মানা হচ্ছে, অনেকে কোরআনের উপরে রাখছে, আবার অনেকে কোরআনের পাশে রাখছে, আবার অনেকে কোরআনের পরে সেই আবু আব্দুল্লাহ ইসমাইল আল বুখারী সাহেবের গ্রন্থকে জাগা দিচ্ছে। ছয় লক্ষ হাদিস কোথায় গেল? যদি রাসূল কারীমের মুখের বাণী, তার গ্রন্থের সেই জমাকৃত রেওয়ায়েতগুলি রাসূলের হাদিস হয়ে থাকে, তাহলে ছয় লক্ষ হাদিসের ভিতরে কেটে ছেটে ছয় হাজার পর্যন্ত এসে দাঁড়ানো, এর থেকে আফসোসের বিষয় আর কিছুই হতে পারে না যদি সেগুলি সত্য হয়। কোন উসুলের মাধ্যম দিয়ে, কোন তরিকার মাধ্যম দিয়ে তিনি প্রথমে জমা করলেন, তারপরে আবার তিনি সেগুলি কি বাদ দিলেন, অথচ তার জীবনে কখনো কোরআন স্টাডি করেছেন কিনা আর সেই সময় পেয়েছেন কিনা সেটা কেউ বলতে পারে না। বুখারী সাহেবের জন্ম হলো একশো চুরানব্বই হিজরিতে আর ওনার মৃত্যু হলো দুইশো ছাপ্পান্ন হিজরিতে। ওনার মোট বয়স হলো বাষট্টি বছর। বাষট্টি বছরের অর্ধেক তো উনি ঘুমিয়ে কেটে দিয়েছেন। উনার ঘুমিয়ে একত্রিশ বছর কাটিয়ে দিয়েছেন, তাহলে বাকি থাকে একত্রিশ বছর। অনেকের ধারণা মতে তিনি রেওয়ায়েত নিয়ে পড়াশোনা করেছেন আঠারো বছর। একত্রিশ বছর থেকে আঠারো বছর যদি আপনি বাদ দেন তাহলে তেরো বছর বাকি থাকে। এই তেরো বছরে তাকে খেতে হবে, পেশাব পায়খানা করতে হবে, অজু গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন যদি পড়ে থাকেন তাহলে কোরআন পড়তে হবে। আবার এর সাথে সাথে রয়ে গেছে কুটুম বাড়িতে বেড়াতে যেতে হবে। এরপরেও বিনোদনের জন্য বিভিন্ন জায়গায় যেতে হবে, তারপরে বিবাহ শাদী, ছেলে মেয়েদের সাথে সময় দেওয়া, এগুলি সব রয়ে গেছে।
এখন তেরো বছরে ছয় লক্ষ হাদিস সংগ্রহ করা সম্ভব কিনা আপনি আপনার বিবেকের কাছে, কারণ আপনার সবচেয়ে বড় আদালত আপনার কাছে রয়েছে, বিবেকের আদালত, আপনার আদালতের কাছে, বিবেকের আদালতের কাছে জিজ্ঞেস করুন এটা সম্ভব কিনা। আমি তো আপনাদেরকে সকলকে বলতে চাই এটা আদৌ সম্ভব না। আর এগুলি সম্ভব হতে পারে যদি কম্পিউটারে যে প্রযুক্তি আজকে আমরা দেখতে পাচ্ছি, যদি ওনার কাছে থাকতো এবং সহযোগী ওনার সাথে যদি ততগুলি লোক থাকতো যতগুলি দরকার, যতগুলি ফাস্ট কম্পিউটার দরকার। কিন্তু আদৌ কি ওনার কাছে এ ধরনের সহযোগীরা ছিল এবং এতগুলি কম্পিউটার ছিল? ছিল না। আবার অনেকে বলছেন যে ওনার বাষট্টি বছরের জীবনের চুয়াল্লিশ বছর রেওয়ায়েত নিয়ে পড়াশোনা করেছেন। আর এগুলি যদি আপনি মানতে যান তাহলে এগুলি একেবারে একজন শিক্ষিত লোকের সামনে আজগুবি কথা ছাড়া আর কিছুই না। আবার হাদিসগুলি তদন্ত করার জন্য তিনি মাইল মাইল পায়দল সফর করেছেন, কখনো উটের উপরে, কখনো খচ্চরে, কখনো ঘোড়ায়। উজবেকিস্তান, সেই উজবেকিস্তানের বুখারা থেকে নিয়ে মিশরে যাওয়া, বাগদাদে যাওয়া, মদিনাতে যাওয়া, মক্কার আশেপাশে যাওয়া, হেজাজের বিভিন্ন এলাকাতে যাওয়া আর ছয় লক্ষ হাদিস জমা করা, এই রকম ডাহা মিথ্যা ইসলামের নামে এই পৃথিবীতে আর কেউ বলেনি। আমি muslim, আমাকে ফলো করতে হবে এই আল quran এর, এর বাহিরে কোনো হাদিস আমাকে মানতে হবে কিনা সেজন্য আল্লাহ নিজেই বলবেন। প্রথমে আল্লাহ প্রশ্ন করেছেন, quran এর ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত গোটা মানব জাতির জন্য আল্লাহ দুনিয়ার প্রথম দিন থেকেই একটি গ্রন্থ হিসেবে নাজিল করেছেন এবং তিনি সবাইকে বলে দিয়েছেন। পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়া এর ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিলকা আয়াতুল্লাহ, এসবগুলি হচ্ছে আল্লাহ তাআলার আয়াত, নাতলুহা আলাইকা বিল হক, তোমার উপরে সত্য সত্যই পাঠ করা হচ্ছে, ফাবিআইয়ি হাদিসিন বাদাল্লাহ ওয়া আয়াতিহি ইউমিনুন। তাহলে আল্লাহ তাআলার আয়াতের পরে মানুষের আর কোন হাদিসের উপরে বিশ্বাস স্থাপন করবে, কোন হাদিস তাদেরকে আর মানতে হবে?
তো এখানে আল্লাহ তাআলার প্রশ্ন, কারণ কি? একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই পৃথিবীতে সব সব সময় কিছু সংখ্যক লোকেরা ভ্রান্ত মতবাদ নিয়ে তারা হাদিস বেচা কেনা করে, হাদিস লেখে, প্রিন্ট করে, এগুলি বিক্রি করে, টু পাইস ইনকাম করে। তাই আল্লাহ বলছেন, যারা এই সমস্ত হাদিসগুলি লেখে এবং এই হাদিসগুলি বেচা কিনা করে, এদের আসল উদ্দেশ্য কি? একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ তারা বেহুদা হাদিস বেচা কেনা করে বেড়ায়, লিউদিল্লা আন সাবিলিল্লাহ, কুরআন থেকে গুমরাহ করার জন্য, বিগাইরি ইলম, অজানা অবস্থায়, ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, আর সেগুলি তারা তামাশাও করে বেড়ায়। উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য চরম অপমানজনক শাস্তি রয়েছে। তো এই হাদিসগুলি মানুষেরা বেচা কেনা করে বেড়াচ্ছে। তাই আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারা এর উনআশি আয়াতে বলছেন, যারা লিখবে, প্রিন্ট করবে, বিক্রি করবে এবং প্রচার প্রসার করবে, তাদেরকে আল্লাহ ধ্বংস করে দেবেন, সে যেই হোক না কেন। কারণ আয়াত কোরআন থেকে আমি আপনাদেরকে বলছি। কাল আপনি আমাকে কাফের বলেন, কোনো যায় আসে না। কাল আপনি আমাকে মুরতাদ বলেন, পরোয়া করি না। কারণ আমি আল্লাহ তাআলার বন্দেগি করতে এসেছি, আল্লাহ তাআলার মেসেজকে ডেলিভারি দিতে এসেছি। আমি এখানে রাম কাহিনী করার জন্য আসিনি। আমি যদি এদেরকে না পড়তাম, তিনবার দাওরা হাদিস পড়েছি, দারুল ইফতা পড়েছি, হাদিসের হাদিস তো আপনি এবং আমি বলি, কিন্তু এগুলিকে রেওয়ায়েত বলা হয়। এর পিছনে আমার জীবনের একটি অংশ লাগিয়ে দিয়েছি। আর এমনি আমি মুহাদ্দিস হইনি। আর আমি জানি এগুলি সব ষড়যন্ত্রকারীরা লিখেছিল। আর আমি সেই জুহেরি এবং তাবারি সম্পর্কে খুব ভালো করে জানি তারা কে ছিল। আর তাদের যারা আজ খাদেম হয়ে স্কুল অফ থট খুলে যারা এইগুলি বেচাকেনা করছেন, দরজ দিচ্ছেন এবং এইগুলি নিয়ে নাড়াচাড়া করছেন আর মনে করছেন তারা ইসলামের ইসলামের কাজ করে যাচ্ছেন, সবাই মিথ্যুক। কোনোদিন রাসূল কারিমের একটি কথা বুখারী সাহেবের সেই গ্রন্থের ভিতরে না ছিল, না আজ আছে, না আগামীতে থাকবে। রাসূল কারিমের মুখের বাণী সব কোরআন। এর বাহিরে মানুষের লেখা কোনো গ্রন্থের ভিতরে যদি কেউ ঢুকাতে চায় তাহলে কোরআনের থেকে চুরি করতে হবে।
আলাদা কোনো কিছু বলে অমুক অমুকের কাছ থেকে শুনেছে, অমুক অমুকের কাছ থেকে শুনেছে, এই টাইপের কথা বলে মানুষকে ধোকা দেওয়ার অবকাশ আর নেই। কারণ শিক্ষিতদের যুগ এখন, একবিংশ শতাব্দীতে আর এই ধরনের ভ্রান্ত লোকদের কোনো লেখা কেউ পড়বে না। আল্লাহ বলেছেন দুই নম্বর সূরা আল বাকারার উনআশি আয়াতে, অমিন ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আল্লাহ বলেছেন ধ্বংস হোক যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে এবং বলে এই গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ বলছেন তাদের উদ্দেশ্য হলো কিছু মাল দৌলত অর্জন করা। আল্লাহ বলছেন ধ্বংস হোক তারা যা তাদের হাতের দ্বারা লিখেছে এবং যা তারা কামাই করে যাচ্ছে। এখানে ওয়াইলুন শব্দটি তিনবার ব্যবহার করা হয়েছে। ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, সে যেই হোক না কেন, উজবেকিস্তান থেকে হোক, ইরাক থেকে হোক, কাবুল থেকে হোক, মাশহাদ থেকে হোক, দিল্লি থেকে হোক, দেওবান থেকে হোক, বেরেলি থেকে হোক, কলকাতা থেকে হোক, ঢাকা থেকে হোক, লাহোর এবং করাচি থেকে হোক না কেন, যেই হোক না কেন, ইসলামের নামে কোনো গ্রন্থ রচনা করবেন, কোরআনে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন তাদেরকে আল্লাহ ধ্বংস করে ছেড়ে দেবেন। কারণ উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন মানুষের জন্য কি একটি গ্রন্থ যথেষ্ট নয়? এর ভিতরে উপদেশ নিহিত রয়েছে, রহমত রয়েছে যারা বিশ্বাস করবে তাদের জন্য। আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। সেই একটি গ্রন্থ থেকে আল্লাহ বলছেন আহসানুল হাদিস। উনচল্লিশ নম্বর সূরা জুমারে তেইশ নম্বর আয়াতে আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ। আর এই গ্রন্থের ভিতরে যা কিছু রয়েছে সবই রাসূল করিমের মুখের বাণী। উনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত এবং তেতাল্লিশ নম্বর আয়াত, এই দুটি আয়াত প্রমাণ করছে। আল্লাহ বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন রাসূল করিমের মুখের বাণী, তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। ছয় লক্ষ হাদিস আপনি জমা করছেন, আবার আপনি কেটে ছেটে সব এক পাশে ফেলে দিচ্ছেন আর বলছেন এই ছয় সাত হাজার এগুলি ঠিক আছে আর বাকিগুলি সব ভ্রান্ত। তো আপনি কেন ছয় লক্ষ জমা করলেন? আর এগুলি কখনো সম্ভব না এই একত্রিশ বছর জীবনে। বাষট্টি বছর তো ওনার কুল জীবন, সমস্ত জীবন তো বাষট্টি বছর।
সাধারণত একজন মানুষ অর্ধেক দিন ঘুমায়, চব্বিশ ঘন্টার ভিতর বারো ঘন্টা সে ঘুমিয়ে কেটে কেটে দেয়। আর তিনি যদি এত বেশি নবী প্রেমী, আল্লাহ প্রেমী হয়ে থাকেন, তাহলে তার পক্ষ থেকে কোরআনের কোনো কিছু উম্মতকে দেয়া হয়নি। আর বলা হচ্ছে আসাহু বাদা কিতাবিল্লাহ। আসাহু শব্দটির অর্থ কি? সবচেয়ে সত্য, সঠিক, এর থেকে সঠিক আর কিছু হতেই পারে না। কিন্তু তার প্রথম হাদিসটি কোরআনের বিরুদ্ধে। এইভাবে এক এক করে আপনি যতগুলি পড়বেন, ইসলামের ভিত্তি কি শুধু বারো পাঁচটি জিনিসের উপরে? বুনিয়াল ইসলাম ওয়ালা খামসা। ইসলামের ভিত্তি কোরআনের উপরে, কাবার উপরে, ইমানের উপরে। এগুলি সব কোরআন আপনাকে বলবে। শুধু ইমান আনতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। এর ভিতরে আবার গরিবদের জন্য তিনটি, বড় লোকদের জন্য পাঁচটি। এগুলি সব ষড়যন্ত্রমূলক কথাবার্তা। ইসলাম এগুলি পছন্দ করে না। রাসূল কারিমের তেষট্টি বছরের জীবন, তার ভিতরে তেইশ বছরই তো তিনি এই কোরআন নিয়ে গবেষণা করেছেন, কোরআনের তাবলিগ করে গেছেন। আর আপনি বাষট্টি বছর বয়স, কোরআনের বিপরীত একটি গ্রন্থ দাঁড় করানোর জন্য, উম্মতের মাঝে বিচ্ছেদ করার জন্য কত বড় আপনার সাহস! আর আপনি সেটা করে মানুষকে বলে যাচ্ছেন যে এর ভিতরে যা কিছু রয়েছে হতে পারে রাসূলের কথা। তাই প্রত্যেকটি হাদিসের শেষে প্রত্যেকটি মুহাদ্দিসিনরা বলছেন আও কামা ক্বালা আলাইহিস সালাম, হতে পারে এভাবে রাসূল বলেছেন। কি হতে পারে? তা আল্লাহ বলছেন এই কোরআন ব্যতীত আর কোন হাদিসের উপরে ঈমান আনতে হবে? এখন আপনি আপনার ব্যক্তিত্বকে জিজ্ঞেস করুন, কোরআনের বাহিরে লাহওয়াল হাদিস আপনাকে মানতে হবে কিনা?